ছোট্ট সোনামণিরা, এখন আমরা শিখব বিভিন্ন কীটপতঙ্গের নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে শুরু করি। এটা হলো মৌমাছি। মৌমাছিকে ইংলিশে বলে হানিবি। মৌমাছিকে ইংলিশে কি বলে? হানিবি। হানিবি মানে মৌমাছি। এটা হলো পিঁপড়া। পিঁপড়াকে ইংলিশে বলে অ্যান্ট। পিঁপড়াকে ইংলিশে কি বলে? অ্যান্ট। অ্যান্ট মানে পিঁপড়া। এটা হলো প্রজাপতি। প্রজাপতিকে ইংলিশে বলে বাটারফ্লাই। প্রজাপতিকে ইংলিশে কি বলে? বাটারফ্লাই। বাটারফ্লাই মানে প্রজাপতি। এটা হলো ফড়িং। ফড়িংকে ইংলিশে বলে ড্রাগন ফ্লাই। ফড়িংকে ইংলিশে কি বলে? ড্রাগন ফ্লাই। ড্রাগন ফ্লাই মানে ফড়িং। এটা হলো শুয়োপোকা। শুয়োপোকাকে ইংলিশে বলে ক্যাটারপিলার। শুয়োপোকাকে ইংলিশে কি বলে? ক্যাটারপিলার। ক্যাটারপিলার মানে শুয়োপোকা। এটা হলো ঝিঝি পোকা। ঝিঝি পোকাকে ইংলিশে বলে ক্রিকেট। ঝিঝি পোকাকে ইংলিশে কি বলে? ক্রিকেট। ক্রিকেট মানে ঝিঝি পোকা। এটা হলো ঘাস ফড়িং। ঘাস ফড়িংকে ইংলিশে বলে গ্রাসহপার। ঘাস ফড়িংকে ইংলিশে কি বলে? গ্রাসহপার। গ্রাসহপার মানে ঘাস ফড়িং। এটা হলো বোলতা। বোলতাকে ইংলিশে বলে ওয়াপস। বোলতাকে ইংলিশে কি বলে? ওয়াপস। ওয়াপস মানে বোলতা। এটা হলো মাছি। মাছিকে ইংলিশে বলে ফ্লাই। মাছিকে ইংলিশে কি বলে? ফ্লাই। ফ্লাই মানে মাছি। এটা হলো কাঁকড়া বিছা। কাঁকড়া বিছাকে ইংলিশে বলে স্করপিয়ন। কাঁকড়া বিছাকে ইংলিশে কি বলে? স্করপিয়ন। স্করপিয়ন মানে কাঁকড়া বিছা। এটা হলো মশা। মশাকে ইংলিশে বলে মস্কুইটো। মশাকে ইংলিশে কি বলে? মস্কুইটো। মস্কুইটো মানে মশা। এটা হলো গয়াল। গয়ালকে ইংলিশে বলে লেডিবাগ। গয়ালকে ইংলিশে কি বলে? লেডিবাগ। লেডিবাগ মানে গয়াল। এটা হলো গবরে পোকা। গবরে পোকাকে ইংলিশে বলে বিটলে। গবরে পোকাকে ইংলিশে কি বলে? বিটলে। বিটলে মানে গবরে পোকা। এটা হলো টিকটিকি। টিকটিকিকে ইংলিশে বলে লিজার্ড। টিকটিকিকে ইংলিশে কি বলে? লিজার্ড। লিজার্ড মানে টিকটিকি। এটা হলো শামুক। শামুককে ইংলিশে বলে স্নেইল। শামুককে ইংলিশে কি বলে? স্নেইল। স্নেইল মানে শামুক। এটা হলো আরশোলা। আরশোলাকে ইংলিশে বলে ককরোচ। আরশোলাকে ইংলিশে কি বলে? ককরোচ। ককরোচ মানে আরশোলা।
এটা হলো কেঁচো। কেঁচোকে ইংলিশে বলে আর্থওয়ার্ম। কেঁচোকে ইংলিশে কি বলে? আর্থওয়ার্ম। আর্থওয়ার্ম মানে কেঁচো। এটা হলো জোনাকি পোকা। জোনাকি পোকাকে ইংলিশে বলে ফায়ারফ্লাই। জোনাকি পোকাকে ইংলিশে কি বলে? ফায়ারফ্লাই। ফায়ারফ্লাই মানে জোনাকি পোকা। এটা হলো মাকড়সা। মাকড়সাকে ইংলিশে বলে স্পাইডার। মাকড়সাকে ইংলিশে কি বলে? স্পাইডার। স্পাইডার মানে মাকড়সা।